শচীর আঙ্গিনা মাঝে ভুবন মোহন সাজে, গোরাচাঁদ দেয় হামাগুড়ি, মায়ের অঙ্গুলি ধরি ক্ষণে চলে গুঁড়ি গুঁড়ি, আচার খাইয়া যায় পড়ি। বাহ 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 বাহ, গোরাচাঁদ, মুরারি গুপ্ত।
তাহলে কবিদা, উৎসবে ফিরবো না বলছিলে, সেই তো উৎসবে ফিরতেই হলো। আন্দোলন তো সব থেমে গেল, আন্দোলন প্রতিবাদ সব তো থেমে গেল বলো। হ্যাঁ, সেই উৎসবেই ফিরতে হলো। বাঙালির শ্রেষ্ঠ পুজো উৎসব দুর্গোৎসব। হ্যাঁ,
তাতে তোমাদের খুশি হওয়ার কোনো কারণ নেই। ডাক্তারবাবুরা সাময়িক বিরতি নিয়েছে বলে ভেবো না যে আন্দোলন থেমে গেছে। আন্দোলনটা জনগণের, জনগণ এই আন্দোলন এগিয়ে নিয়ে যাবে দুর্বার গতিতে। পুজোর সময় উৎসব হবে, প্রতিবাদের উৎসব হবে, দেখে নিও, বুঝেছো?
আরে ধর তোমার আন্দোলন ফান্দোলন রাখো তো, বন্যার্তদের ঘর বাড়ি মানুষজন সব ভেসে যাচ্ছে, কি অবস্থা রাজ্যের দেশে তা তোমরা দেখতে পাবে না। এই বাম আর অতি বামরাই না যত নষ্টের গোড়া, এদের না হাড় গোড় সব ভেঙে দেওয়া উচিত।
কেন, কি একটা ওই যে মাস্টার প্ল্যান আছে না? হ্যাঁ, মাস্টার প্ল্যানটা কি হলো? ওটা সাকসেস হলেই তো সব ঠিক হয়। আরে বামেরাও এই বন্যাত্রাণে কাজে নেমেছে, তুমি দেখতে পাওনি, সেটা তোমার দোষ। তবে তোমার এই থ্রেট কালচারের বিরুদ্ধে কিন্তু আমাদের এই আন্দোলনও চলবে। যেভাবে থ্রেট দিচ্ছ প্রতিবাদীদের, আন্দোলনকারীদের আন্দোলন ভেঙে দেওয়ার জন্য, এটার বিরুদ্ধেও আমাদের আন্দোলন প্রবল চলবে এবং এই উৎসবেই চলবে, দেখে নিও।
বিচার আমরাও চাই, বুঝতে পারলে? কিন্তু তোমরা বিচারের নামে, বিচার পাওয়ার নামে যা সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়েছো না, এগুলোকে প্রতিহিংসা রাজনীতি বলে। এগুলো আমরা কোনোভাবেই বরদাস্ত করব না, শুনে রাখো।
লজ্জা লাগে না তোমাদের? লজ্জা? হ্যাঁ, প্রতিবাদীদের স্লোগানগুলো, আন্দোলনের কথাগুলো তোমরা মুছে দিচ্ছ, রাস্তা কালো করে মুছে দিচ্ছ সেগুলো কেন? গ্রাম থেকে মানুষ আসবে শহরে পুজো দেখতে, উৎসব দেখতে, সেই লেখাগুলো দেখলে তোমাদের অসুবিধা হবে, তাই না? হ্যাঁ, লজ্জাও লাগে না, প্রতিবাদীদের স্লোগান মুছে দিচ্ছে। হ্যাঁ,
আরে লজ্জার নিকুচি করেছে তোমার। হ্যাঁ, জনগণের সাধারণ আন্দোলনের মধ্যে ঢুকে এই রামবাম তোমরা ঢুকে গিয়ে বাংলাকে কি বাংলাদেশ করবে ভেবে নিয়েছো? হ্যাঁ, শুনে রাখো একটা কথা, বাংলাকে না বাংলাদেশ হতে দিচ্ছি না, মাথায় রেখে দিও।
ভয় পেয়েছে মামা, আমাদের ভয় পেয়েছে, আন্দোলন প্রতিবাদীদের থেকে ভয় পেয়েছে, ভয় পেয়েছে, আন্দোলন প্রতিবাদীদের থেকে ভয় পেয়েছে। হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। উৎসব হবে, আর উৎসবে প্রতিবাদ হবে, চরম প্রতিবাদ হবে, আর বামেরা এই প্রতিবাদে থাকবেই থাকবে, এটা মিলিয়ে নিও।
প্রতিবাদ।